যারা মোটা হতে চান, মানে শরীরে কোনো প্রকার ক্ষতি হবে না, কীভাবে সহজে মোটা হবেন এজন্য ভিডিওটা দেখতে হবে এবং সহজে মোটা হতে পারবেন অল্প কয়েকটা দিন সঠিক নিয়মে খেলে। আর বিশেষ করে আপনার শরীরের মধ্যে সৌন্দর্য বৃদ্ধি হবে, একটা লাবণ্যতা ফিরে আসবে, খুবই সুন্দর লাগবে, মানুষ দেখলে বলবে যে আপনি সুন্দর হয়ে গেছেন। ভিডিওটা দেখেন, দেখলে সহজে বুঝতে পারবেন এবং সহজে মোটা হতে পারবেন। প্রথমে নেবেন আপনারা যে বাদাম, বাদামের কিছু উপকারিতা বলি। বাদাম কিন্তু পুষ্টি ভরপুর, যাদের শরীরে পুষ্টি ঘাটতি আছে সহজেই পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন এবং ভিটামিন ভরপুর, এবং ভিটামিনের যদি অভাব থাকে তাও সহজে পূরণ হয়ে যাবে। আবার অনেকের শরীরে ব্যথা থাকে, অনেক শরীরে ব্যথা করে, এই ব্যথাটাও সহজে দূর হয় এই বাদামে। এই জন্য খুবই বাদামটা খুব একটা হেলদি একটা। আর কিশমিশ, এই কিশমিশটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগ বেলা হয় না যারা নিয়মিত পরিমাণ মতো কিশমিশ খায়। আর হজম শক্তিটা বৃদ্ধি করে, আর চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা দিন দিন বাড়ে, আর বিশেষ করে খাবারের রুচি বাড়ে যদি কিশমিশ নিয়মিত পরিমাণ মতো খায়। আর কিশমিশ একটা জিনিস, সেটা হলো আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করে, খাবার রুচি বাড়ে আপনারা, এই জন্য কিশমিশটা খুবই একটা হেলদি শরীরের জন্য। আর কীভাবে শরীরের স্বাস্থ্যটা বাড়বো, কিশমিশ আর বাদাম কীভাবে নেবেন, কতটুকু পরিমাণ নেবেন? আপনারা বাদাম নেবেন এক মুঠ পরিমাণ, কিশমিশটা নেবেন এক মুঠ পরিমাণ। এটা কি নর্মাল এক গ্লাস পানিতে এটা রাত্রেবেলা ভিজায় রাখবেন। সকালবেলা খালি পেটে দাঁত ব্রাশ করার পর পানিটা খাবেন, কিশমিশটা খাবেন, বাদামটা খাবেন। এইভাবে আপনারা নিয়মিত প্রতিদিন সকালবেলা খাবেন 40 দিনের বেশি, ইনশাল্লাহ সহজে দেখবেন আপনার শরীরের স্বাস্থ্যটা বৃদ্ধি হবে এবং চেহারাটা লাবণ্যতা ফিরে আসবে এবং সৌন্দর্য বৃদ্ধি হবে। এর পাশাপাশি আর একটা খাবার খাবেন, আরও সুন্দর হবে চেহারাটা, সৌন্দর্য দ্রুত আপনারা শরীরের স্বাস্থ্যটা বাড়বো, সেটা হলো খিচুড়ি। সবজি, বিভিন্ন সবজি নিয়ে আপনারা খিচুড়ি পাকায়া আপনারা পরিমাণ মতো খিচুড়ি খাবেন, আপনার সুবিধা মতো খাবেন। এভাবে যদি আপনারা খান ইনশাল্লাহ আপনার শরীরের স্বাস্থ্যটা দিন দিন বাড়বে। যারা সহজে স্বাস্থ্যটা বাড়াতে চান কোনো প্রকার ক্ষতি ছাড়া, তাদের শরীরের স্বাস্থ্যটা সহজে বৃদ্ধি হবে। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, ভিডিও ভালো লাগে, অবশ্যই পেজটা ফলো দিবেন আর অবশ্যই শেয়ার দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেখবেন। আর যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।